বলবে?
কি বলবে?
বেলা কলসি কু উতায় রইছে রে।
তা আমি বলবো কি করে দাদা?
ওগো সখী,
হাই গো ভাঙছি তোমার মাইটা না গো কলসি বেলা দিবস ওরনে কলসি গো।
ওগো কুমার, তোমার কাছে কি অপরাধ করেছিলাম আমি যে তুমি আমার কলসিখানা ভেঙে দিলে?
হাই গো কান্দ না কান্দ না গো বেলা বেলা আর কান্দ ও না তুমি গো। হাই গো ভাঙছি তোমার মাইটা না গো কলসি বেলা দিবস ওরনে কলসি গো।
সখী, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব সখী?
ওগো বেহুলা,
শোনো বেহুলা, এই তো তোমার কলসি বানিয়ে দিয়েছি, দেখো।
আমি দেখি এটা পাল। ওগো কুমার, আমি এই কলসি নেব না।
কেন?
না, তুমি ভেঙেছ আমার মাটির কলসি, কিন্তু এটা মাটির না, ধরো এই তোমার কলসি তুমি ফিরিয়ে নাও।
শোনো বেহুলা, এই কলসিটি শুধু তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর সকলেই যে দেখবে এটা মাটির কলসি। বিশ্বাস না হলে তোমার সখীকে জিগিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে। এই সখী, দেখ তো এই কলসিটা।
সখী, এ তো দেখছি মাটির কলসি।
ওগো কুমার,
এবার তো বিশ্বাস হয়েছে?
হ্যাঁ এবার আমার বিশ্বাস হয়েছে, কিন্তু এখন আমি চলে যাই।
শোনো বেহুলা, শোনো না বেহুলা, তোমাকে যে প্রথম দেখা আমি তোমার প্রেমে পড়ে গেছি, একটু কাছে এসো না সখী।
এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার পাশে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে।
সত্যি বলছো?
প্রেমের বাক্স 14 তালা, তালা খুলব নিশিরাতে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। আমি তোমায় ভালোবাসি বেহুলা মন প্রাণ দিয়া, প্রেমের বাক্স দেব খুলে।
সত্যি বলছো?
সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। বেহুলা,
ওগো কুমার,
আমি যে তোমাকে অনেকটাই ভালোবেসে ফেলেছি বেহুলা।
ভালোবাসো সেটা আমার মা এবং কি আমার বাবাই বলতে পারে।
বেহুলা, আমি ওটা দেখে নেব। এবার চলো, অনেক সময় হয়েছে, চলে যাই।
আচ্ছা তাই চলো।
হ্যালো, সম্মানিত সুধী, অনেক কষ্ট দিয়েছি আপনাদেরকে। এখন আপনাদের সম্মুখে সেই।